ইতিহাসে এমন কিছু খুনের কেস আছে যেগুলো সময়ের অতল গহ্বরে হারিয়ে গেলেও আজও আলোচনায়। তেমনই এক নাম জ্যাক দ্য রিপার। উনিশ শতকের লন্ডনে একের পর এক নারকীয় খুন আর তার পেছনে থাকা এক রহস্যময় ছায়ামূর্তি, যার পরিচয় আজও অজানা। কে ছিল সে? কেন করেছিল এই খুনগুলো? চলুন ডুবে যাই ইতিহাসের সবচেয়ে রহস্যময় খুনের কাহিনীতে। আঠারোশো অষ্টাশি সাল, ইংল্যান্ডের ইস্ট লন্ডনের হোয়াইট চ্যাপেল এলাকায় দারিদ্র্য, বেকারত্ব আর অপরাধ ছিল নিত্যদিনের সঙ্গী। এই এলাকাতেই শুরু হয় একের পর এক ভয়াবহ খুন। প্রথম খুন একত্রিশে August, victim Mary Ann Nicholas. মাত্র এক সপ্তাহের মধ্যে দ্বিতীয় খুন অ্যানি চ্যাপম্যান। মৃতদেহগুলো ছিল অত্যন্ত নির্মমভাবে খণ্ডিত। হত্যাকারীর মুন্সিয়ানা ছিল শরীরবৃত্তীয়। জ্যাক দ্য রিপারের সবচেয়ে ভয়ঙ্কর দিক ছিল তার পদ্ধতি। সে শুধু হত্যা করত না, শিকারদের দেহ কেটে বীভৎস করে তুলত। কিডনি, ইউটেরাস, হার্ট এমনভাবে কাটা ছিল যেন একজন অভিজ্ঞ সার্জন করেছে। এসব থেকে ধারণা করা হয় খুনি হয়তো চিকিৎসা পেশার সঙ্গে যুক্ত ছিল। লন্ডনের মেট্রোপলিটন পুলিশ এ ব্যাপারে তৎপর হলেও খুনির পরিচয় কখনোই নিশ্চিত করা যায়নি। ধারণা করা হয় প্রায় একশো জন সন্দেহভাজন ছিল। এর মধ্যে ছিলেন চিকিৎসক, ধনী ব্যবসায়ী, এমনকি রানীর পরিবারের এক সদস্য। তবে কোনো প্রমাণই ছিল না চূড়ান্ত। রহস্য আরও ঘনীভূত হয় যখন খুনি পত্রের মাধ্যমে জ্যাক দ্য রিপার নামটি ব্যবহার করে আত্মপ্রকাশ করে। এই খুনগুলো নিয়ে ব্রিটিশ মাধ্যম তৈরি হয় অভূতপূর্ব সাড়া। ভয় আর উত্তেজনায় কাঁপতে থাকে পুরো লন্ডন শহর। ডিয়ার বস নামে এক চিঠি আসে পুলিশের কাছে, যেখানে লেখা ছিল, আমি জ্যাক দ্য রিপার। এই চিঠি থেকে খুনির নাম জ্যাক দ্য রিপার জনপ্রিয় হয়ে ওঠে। তবে অনেকেই মনে করেন এই নাম ও চিঠি ছিল মিডিয়ারই সৃষ্টি। শেষ খুন হয় সম্ভবত নয় নভেম্বর আঠারোশো অষ্টাশি সালে। ভিকটিম ছিল মেরি জেন কেলি। এরপর আচমকাই থেমে যায় সব। আজও কেউ জানে না জ্যাক মারা গিয়েছিল, এলাকা ছেড়ে পালিয়েছিল, নাকি ছিল পুলিশেরই কেউ। বিভিন্ন লেখক, গবেষক ও ইতিহাসবিদ শতবর্ষ ধরে এর পেছনের সত্য উন্মোচনের চেষ্টা করেছেন, তবে রহস্য আজও রহস্যই থেকে গেছে। জ্যাক দ্য রিপার আজও পপ কালচারে জ্বলন্ত নাম। তার জীবন নিয়ে লেখা হয়েছে শতাধিক বই, বানানো হয়েছে সিনেমা ও ডকুমেন্টারি।
তবে আসল প্রশ্ন থেকে গেছে, কে ছিল এই খুনি? জ্যাক দ্য রিপার আমাদের শেখায় প্রযুক্তির অভাবে কত বড় অপরাধ অমীমাংসিত থেকে যেতে পারে। এটা শুধুই ইতিহাস নয়, এক চিরন্তন অজানা গল্প। এমন অনেক রহস্য আজও পৃথিবীর বুকে ছড়িয়ে আছে, যার উত্তর ইতিহাস কখনোই দেয়নি। জ্যাক দ্য রিপার সেই ইতিহাসের সবচেয়ে রহস্যময় অধ্যায়। আপনি কি মনে করেন জ্যাক দ্য রিপারের পরিচয় একদিন জানা যাবে? এরকম আরও রহস্যময় তথ্যচিত্র পেতে লাইক দিন, Subscribe করুন আন্তঃবাণী, বাংলায় সারাবিশ্ব।